তো ঝিঙে আলু পোস্ত দিয়ে আর বিউলি ডাল দিয়ে খাওয়া হয়ে গেছে। দেখুন একদম গামলা খালি করে দিয়েছি। আর এখানে হয়েছে ভোলা মাছের ঝাল গাঠি কচু দিয়ে, এই দেখুন গাঠি কচু। আর একজন ম্যাডাম আমাকে প্রশ্ন করেছিলেন, দাদা গাঠি কচু কী জিনিস? তো গাঠি কচু কী জিনিস আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। ছোটো ছোটো এরকম কচুর মতন গোট গোট হয়। আর আপনারা যখন সবজি বাজারে যাবেন, সবজি বাজারে গিয়ে জিজ্ঞাসা করবেন যে কোনো সবজিওয়ালাকে যে গাঠি কচু কী জিনিস, আপনাকে দেখিয়ে দেবে। যে কোনো সবজি বাজারে গেলে পরে গাঠি কচু আপনারা পেয়ে যাবেন, সাদা সাদা এরকম লম্বা লম্বা গোট গোট হয়। একদম কাচিয়ে নিলাম ভালো করে, গ্রেভি অনেকটাই রয়েছে তো সে কাচিয়ে নিলাম, পরিষ্কার করে নিলাম। কোনো সাজানো গোছানো না, এলোমেলোভাবে খাওয়া দাওয়া করছি আজকে। ভোলা মাছ অসাধারণ খেতে হয়েছে, অসাধারণ। এরকম প্রায় একটা মাছের ওজন ছিল প্রায় ছশো গ্রাম, ছশো গ্রাম ওজনে ভোলা মাছ। নমস্কার, আজকে কোনো রকম ব্যবস্থা ছাড়াই হঠাৎ করে বসে পড়লাম। দেখলাম যে আজকে আমার গিন্নি খুব সুন্দর ব্যবস্থা করেছে রান্নাবান্না, মানে একদম ঘরোয়া রান্নাবান্না, প্রতিনিয়ত হয়, প্রতিনিয়ত করে। তো যেহেতু আজকে আমরা কলাপাতায় খাচ্ছি এবং খুব সিম্পল কিছু রেসিপি নিয়ে আজকে আমরা বসেছি। যেমন ধরুন যেটা এখন মাখছি হচ্ছে সেটা হচ্ছে কলমি শাক ভাজা, আর এখানে হচ্ছে ঝিঙে আলু পোস্ত, আর এখানে হচ্ছে ভোলা মাছের ঝাল, এটা হচ্ছে গাটি কচু দিয়ে ভোলা মাছের ঝাল, আর এখানে ভাত, সামান্য ভাত রয়েছে, আর এখানে হচ্ছে গন্ধরাজ লেবু। আজকে এই সিম্পল কিছু রেসিপি নিয়ে আজকে বসে পড়েছি। যখন দেখলাম যে রেসিপিগুলো খুব সিম্পল এবং খুবই সুস্বাদু এবং ঘরোয়া রেসিপি, তাই ভাবলাম যে আপনার সঙ্গে একটু শেয়ার করি। আর আজকে সম্পূর্ণ ক্যামেরার দায়িত্বে রয়েছে আমার গিন্নি, যে ব্যাক ক্যামেরা রয়েছে, তো আজকে ওকে দেখাচ্ছি না। তো চলো খাওয়া দাওয়া শুরু করি। এখানে পেঁয়াজও রয়েছে, কলমি শাক ভাজা, তার সঙ্গে দেখুন এখানে সাইডে আমার যেই টেবিলে খাই আমার সাইডে কিছু কিছু রেসিপি আমার উপস্থিত থাকে। যেমন ধরুন এটা হচ্ছে কাসুন্দি, শাকের সঙ্গে যদি একটু কাসুন্দি হয় তো খুব ভালো লাগে।
এটা আমার এই জানলার পাশে থাকে। আর এই জানলার পাশে দেখতে পাচ্ছেন আমার গিন্নি ছোট্ট একটা বয়ামের মধ্যে কালারিং মাছ কিনেছে, কিনে বয়ামের মধ্যে সাজিয়ে রেখেছে। তার সঙ্গে রয়েছে মানি প্ল্যান্ট। দেখুন মাছগুলো ঘোরাঘুরি করছে, কালারিং মাছ, কালারিং পাথর তলায় রয়েছে। এটা হচ্ছে ও নিজেই কিনেছে, নিজে কিনে সব কিছু এখানে ছোট্টখাটো একটা জানলার সামনে সাজিয়ে রেখেছে, যা দেখতে খুব ভালো লাগছে। এটা হচ্ছে এই আউটলুকিংটা বেশ ভালো লাগে দেখতে। আর আমার এই জানলার পাশে রয়েছে পুরো প্রকৃতিটা, পুরো কলা বাগান। বৃষ্টি বাদল বন্ধ হয়ে গেছে, একদম রোদ্দুরও উঠেছে, দেখতে খুব ভালো লাগছে। একদম ন্যাচারাল পরিবেশ, পাশে কলা বাগান আর জানলার পাশে আমরা বসে এখানে খাওয়া দাওয়া করছি। এখন পড়ন্ত বেলা, সূর্য অস্ত যাচ্ছে, আর আমরা বসে এখানে খাওয়া দাওয়া করছি জানলার সামনেটা। খুব সুন্দর ঠান্ডা হাওয়াও আসছে, ভালো লাগছে বেশ। আর একটা কলা গাছ পড়ে গেছিলো, সেই কলা গাছটা দেখলাম যে ভালো কলা পাতা রয়েছে, গেটে আমরা নিয়ে চলে এসেছি। কাসুন্দি দেওয়াতে শাক ভাজাটা খেতে খুব ভালো লাগছে। আপনারা যখন যে কোনো ঘরে এই কলমি শাক, নোটে শাক বা লাল শাক ভাজা যখন খাবেন না, একটু কাসুন্দি মিশিয়ে খাবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। আর যদি এরকম কলা পাতা হয় তো ব্যাপারটাই আলাদা হয়ে যাবে, স্বাদ আরও বেড়ে যাবে। ছোটো ছোটো কাঁচা লঙ্কা রয়েছে, ঝিঙে আলু পোস্ত। তো কলমি শাক ভাজা দিয়ে খাওয়া হয়ে গেছে। এবার এখানে রয়েছে ছোট্ট একটা গামলার মধ্যে অল্প একটু বিউলির ডাল রয়েছে। ব্যাপারটা হচ্ছে যে আজকে কোনো কিন্তু মানে নিত্যদিন আমি যেরকম ভিডিও করি একদম সাজিয়ে গুছিয়ে, যেমন টেবিলে বসি বা ছাদের ওপর বসি, ওপরে বারান্দায় বসি, আজকে কিন্তু সাজানো গোছানো কিচ্ছু না। আজকে একদম হঠাৎ করে ভাবলাম যে আপনার সঙ্গে একটু ভিডিওগুলো শেয়ার করি। তো উপস্থিত যা ছিল টেবিলে সেইভাবেই বসে পড়েছি। আর আমাদের বাড়ির পাশে যেহেতু কলা গাছ রয়েছে, কলা বাগান রয়েছে, আচ্ছা একটা কলা গাছ উল্টে পড়ে গেছিলো, ভালো সেখানে ভালো কলা পাতা রয়েছে।
এই কলা গাছের মধ্যে একটা মোচা পড়ে দেখছি তো, বুঝেছো মোচাটা?
হ্যাঁ দেখুন, ওই দেখুন ওই জালে দেখা যাচ্ছে একটা মোচা রয়েছে।
হ্যাঁ।
এই মোচাটা অবশ্যই কাটার চেষ্টা করব। এটা হচ্ছে সিঙ্গাপুরি কলার মোচা। ওই সিঙ্গাপুরি কলা মোচাটা নেক্সট দিন আমি কাটবো। তো আমাদের বাড়ির দিকে দেখতে পাচ্ছেন, অবশ্যই জালে দেখতে পাচ্ছেন আপনারা যে পুরো কলা বাগান, এখানে কলা পাতার কোনো অভাব নেই। যখন মন চায় কলা পাতা কেটে কলা পাতার মধ্যে খাওয়া দাওয়া করি। তো আজকে একটা গাছ পড়ে গেছিলো, সেখান থেকে পাতা আমি কেটে নিয়ে এসেছি, কোনো উপস্থিত ছাড়া, মানে কোনো সাজানো গোছানো ছাড়া কিন্তু আজকে খেতে বসেছি আর আপনার সঙ্গে শেয়ার করছি। তো এখানে অবশিষ্ট একটু বিউলির ডাল রয়েছে, দেখুন বড় একটা গামলার মধ্যে। আর আজকে ক্যামেরা আমার গিনি সামলাচ্ছে, একদম ব্যাক ক্যামেরাতে আছে। তুমি একটু হাই হ্যালো বলে দাও।
হাই হ্যালো, আমি পাশে বসে খাওয়া দাওয়া করছি, প্লাস ক্যামেরাও ধরছি।
হুম, হরেক মাল পঁয়ত্রিশ টাকা, রাস্তা দিয়ে যাচ্ছে। এই প্লাস্টিকের কিছু ঘরোয়া জিনিসপত্র ব্যবহারে। তো আমি ঝিঙে আলু পোস্ত নিয়ে নিলাম। আজকে ডান হাত দিয়ে নিয়ে নিচ্ছি, যেহেতু আমরা নিজেরাই খাবো, ডান হাত বাঁ হাত আর দেখছি না, নিজেরাই খাবো বলে তাই। এটা হচ্ছে হিং দিয়ে বিউলির ডাল। বাহ, কাঁচা লঙ্কা, কলা পাতার মধ্যে খাচ্ছি তো খুব সুন্দর লাগছে খেতে। মানে স্টিলের থালা বা কাঁসা থালার থেকে এই যে কলা পাতা খাওয়ার মজাটাই আলাদা, অনুভূতি আলাদা, কি বলো?
অবশ্যই। এখন তো সব জায়গায় দেখছি, রেস্টুরেন্ট বলো বা ধাবা বলো, হোটেল বলো, সবাই কলা পাতাই থালার মধ্যে দিয়ে ইউজ করছে।
হুম, মানে কলা পাতার ওপর দিয়ে হ্যাঁ নিচে একটা থালা, মানে এই একটা আলাদাই অনুভূতি, আলাদা স্বাদ কলা পাতার মধ্যে খাওয়া।
মানে দিয়ে ওই তো থালার ওপর কলা পাতা, হ্যাঁ ভালো লাগে, তৃপ্তি সহকারে মনে হয় যেন খাবারটা পরিপূর্ণ হয়।
হুম,
শহর এলাকায় সবসময় কলা পাতা পাওয়া যায় না, তাদের মানে খুবই অসুবিধা হয়, ইচ্ছা থাকলেও কোনো উপায় পায় না, কেননা শহর এলাকায় কলা পাতা কিনে খেতে হয়।
হুম,
কিন্তু গ্রাম্য পরিবেশে কলা পাতা আমরা যখন তখন মন চাইলেই পেয়ে যাচ্ছি।
এখন পেয়ে যাচ্ছি।
ভাত লাগবে তো?
হ্যাঁ, ভাত তো শেষ হয়ে গেছে, ভাত একটু অবশ্যই লাগবে। তার আগে যেটুকু বিলি ডাল আছে গামলাটাকে উল্টে দিই, আস্তে আস্তে ঢালতে হবে, নাহলে পুরো গায়ের মধ্যে চলে আসবে। যেহেতু কলা পাতা তো বেয়ে বেয়ে গায়ে চলে আসছে।
তা কি ভাত দিই?
হ্যাঁ, ভাত একটু অবশ্যই নেবো, আগে তুমি একটু খেয়ে নাও।
তাহলে ওটা খেয়ে নাও, এত হরহর গঙ্গে হয়ে গেছে।
হুম, আজকে আমরা মানে হঠাৎ করে উপস্থিত ছাড়া খাওয়া দাওয়া করছি। আমার সঙ্গে আমার গিন্নিও খাওয়া দাওয়া করছে। আমরা রেগুলারই খাই এইভাবে, অফ ক্যামেরা অন ক্যামেরা এইভাবেই খাই। কিন্তু মাঝে মাঝে ও ক্যামেরাটা ধরছে, ওর একটু খাওয়ার অসুবিধা হচ্ছে, কিছু অসুবিধা হচ্ছে, তাই তো নাকি?
না না, কোনো অসুবিধা না, আমার তো কিছুটা খাওয়া হয়ে গেছে।
পাতাটাকে এইভাবে ধরে রেখেছি, কারণ হচ্ছে যে ডালটা না গড়িয়ে গায়ে চলে আসবে।
তা ভাত দিয়ে দিই আর একটু।
ভাত অবশ্যই দেবে, কারণ হচ্ছে মাছ হচ্ছে তো, মাছটা দিয়ে ভাতটা শেষ করে ফেলবো। ঝিঙে আলু পোস্তটা ভালোই হয়েছে, ভালো বানিয়েছো। তো ঝিঙে আলু পোস্ত দিয়ে আর বিউলি ডাল দিয়ে খাওয়া হয়ে গেছে। দেখুন একদম গামলা খালি করে দিয়েছি। আর এখানে হয়েছে ভোলা মাছের ঝাল গাঠি কচু দিয়ে, এই দেখুন গাঠি কচু। আর একজন ম্যাডাম আমাকে প্রশ্ন করেছিলেন, দাদা গাঠি কচু কী জিনিস? তো গাঠি কচু কী জিনিস আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। ছোটো ছোটো এরকম কচুর মতন গোট গোট হয়। আর আপনারা যখন সবজি বাজারে যাবেন, সবজি বাজারে গিয়ে জিজ্ঞাসা করবেন যে কোনো সবজিওয়ালাকে যে গাঠি কচু কী জিনিস, আপনাকে দেখিয়ে দেবে। যে কোনো সবজি বাজারে গেলে পরে গাঠি কচু আপনারা পেয়ে যাবেন, সাদা সাদা এরকম লম্বা লম্বা গোট গোট হয়। একদম কাচিয়ে নিলাম ভালো করে, গ্রেভি অনেকটাই রয়েছে তো সে কাচিয়ে নিলাম, পরিষ্কার করে নিলাম। কোনো সাজানো গোছানো না, এলোমেলোভাবে খাওয়া দাওয়া করছি আজকে। এটা হচ্ছে কাগজি লেবু, সরি এটা হচ্ছে গন্ধরাজ লেবু।
কলা পাতার মধ্যে যে কোনো খাবার খেতে খুব সত্যিই খুব ভালো লাগে। এবং ভাত ডাল ঘরোয়া বাঙালিয়ানা রান্নাবান্না, কেন জানি না কলা পাতার মধ্যে খেতে এত সুস্বাদু লাগে, মানে স্টিলের থালা বা কাঁসার থালা থেকেও যেন সুস্বাদু লাগে। তো যাই হোক, এ হচ্ছে ভোলা মাছ, অসাধারণ খেতে হচ্ছে, অসাধারণ। কাঁচা পেঁয়াজ, হেভি লাগছে খেতে। যদি ধনে পাতা পড়তো এর মধ্যে, খেতে আরও ভালো লাগতো। এই ভোলা মাছগুলো সত্যিই খেতে খুব সুন্দর হয়েছে খেতে, মানে টেস্টি আছে। এরকম প্রায় একটা মাছের ওজন ছিল প্রায় ছশো গ্রাম, ছশো গ্রাম ওজনের ভোলা মাছ। তো আজকে এই ভোলা মাছ দিয়ে খাওয়াটাকে আমি এখানে শেষ করব। আজকে চাটনি ফাটনি হাবি জাবি কিছু নেই। আজকে হঠাৎ করে উপস্থিত বসে পড়লাম আপনাদের সামনে। আমাদের ঘরে যা কিছু রান্না বান্না হয়েছিল আপনার সঙ্গে শেয়ার করলাম। আর আজকের এই ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। এটা আস্তে আস্তে খাবো। তো আজ আসি, আবার দেখাবো নেক্সট কোনো ভিডিওতে। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।